দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছুদিন আগেই BRT বাস চালু হয়েছে। গাজীপুরের শিববাড়ি থেকে ঢাকার গুলিস্তান পর্যন্ত এই বাস চলছে। শিববাড়ি স্টেশনের কাজ এখনও শেষ হয়নি, কোনো টিকিট কাউন্টার হয়নি। অনেকটা তড়িঘড়ি করেই সরকার এই সার্ভিস চালু করেছে। ভালো হয়েছে, দেরিতে হলেও কিছু মানুষের উপকার হয়েছে। ঢাকা থেকে প্রচুর লোক প্রতিদিন গাজীপুর যাতায়াত করে থাকে। আমি শিববাড়ি থেকে একটি টিকিট নিয়েছি, ভাড়া নিয়েছে 140 টাকা। সম্পূর্ণ এসি বাস, খুবই আরামদায়ক ছিল বাস যাত্রা। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম BRT এর একটা স্টেশনও চালু হয়নি। সবগুলো স্টেশনের কাজ খুবই ধীর গতিতে চলছে। তারপরও জনগণের দুর্ভোগের কথা ভেবে সরকার এই বাস রেপিড খুলে দেওয়ার চেষ্টা করেছে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা জিনিস ভালো লাগলো, মূল রাস্তার কাজ কোথাও বাকি নেই, সব রাস্তার পিচ ঢালাই হয়েছে। এছাড়া সবগুলো ফ্লাইওভারের কাজ শেষ, তাই নির্বিঘ্নে ফ্লাইওভারে গাড়ি চলছে। এত ভালো লাগছিল যখন ফ্লাইওভারে গাড়িগুলো চলছে। রাস্তাটা খুবই সুন্দর লাগছিল, অনেক উপকার হয়েছে সকল মানুষের। তবে আমাদেরও সচেতন হতে হবে রাস্তা ব্যবহারের ক্ষেত্রে। সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আরেকটি ভিডিও আপনাদের সামনে হাজির করব। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।